জমি সংক্রান্ত বিবাদের জেরে ভাইয়ের হাতে খুন হলো দাদা। হোগলবেড়িয়া থানার অন্তর্গত হরিপুর এলাকায় জমি সংক্রান্ত বিবাদের জেরে খুন হলেন এক যুবক। পরিবার সূত্রে খবর, যুবকের মায়ের একটি জমিতে তার ভাই বাপ্পা মণ্ডল হাতিয়ে নেওয়ার বহুবার চেষ্টা করেছে। গতকাল অর্থাৎ সকাল থেকেই তিনি তার মায়ের সাথে বারংবার বিবাদ করেছেন। এরপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিবাদের মাত্রা আরও বাড়তে থাকে। জানা যায়, তার মা সমস্ত জমি তাদের ভাইদের নামে ভাগ করে দেওয়ার পরও একটি বিশেষ জমি নিয়েই এই গণ্ডগোলের সূত্রপাত। এরপর হঠাৎই বাপ্পা মণ্ডল তার মায়ের উপর আক্রমণ করে। ঠিক তখনই তার বড় ভাই বাপন মণ্ডল পেশায় প্রাইভেট টিউশন করেন। তিনি বাড়ি আসার সঙ্গে সঙ্গে ভাইকে বলেন, কেন মায়ের উপর অত্যাচার করা হচ্ছে? তখন বাপ্পা মণ্ডল বলেন, সামনে থেকে সরে যেতে, না হলে মেরে ফেলবো। এরপরই হঠাৎ ঘর থেকে একটি ভারী কাঠের টুকরো নিয়ে বাপন মণ্ডলের মাথায় আঘাত করে এবং বাপন মণ্ডল সেই জায়গায় লুটিয়ে পড়ে। ঘর থেকে তার স্ত্রী বেরিয়ে এলে তার স্ত্রীকেও একইভাবে মারে বাপ্পা মণ্ডল। গুরুতর আহত অবস্থায় দুজনকে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক বাপন মণ্ডলকে মৃত বলে ঘোষণা করে। তবে এই চাঞ্চল্যকর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। সূত্রের খবর, অভিযুক্তকে এখনও গ্রেফতার করতে পারেনি পুলিশ।
ঘটনাটা হয়েছিল, ওর মায়ের একটা জমি আছে, তো ওর ছোট ভাই মানে যে মেরেছে বাপন মণ্ডলকে, বাপ্পা মণ্ডল মেরেছে, ওর মাকে প্রথমে এসে বলে যে ওই জমিটা আমাকে দিতে হবে। তো ওর মা প্রথমে বলল যে তোদের সব জমি ভাগ করে দিয়ে দিয়েছি দুই ভাইকে, আমার কিছু জমি আছে ওটা আমি এখন বিক্রি করব না। তো এই নিয়ে মায়ে বেটাই মানে মা ছেলেতে ঝামেলা হয়। এটা মোটামুটি সকাল থেকে চলছিল, দিয়ে কিছু সন্ধ্যার দিকে মারামারি শুরু করে ওর মাকে। দিয়ে বাপন মণ্ডল মানে আমার ভগ্নিপতি, ও টিউশনি করে এসে বলছে মায়ের উপরে অত জুলুম দেখাচ্ছিস কেন, তোরটা আছে তুই ওইটা ওইগুলো নিয়ে মানে চাষাবাদ করে খা। তাই ও বলছে তুই বেশি কথা বলবি না, তোকে মেরে দিব। দিয়ে এই বলে ঘর থেকে ওই যে একটা কাঠের টুকরো নিয়ে এসে মাথার উপরে মারে, দিয়ে এক একটাই মেরেছে, মেরে পড়ে গেছে।
মানে কাকে মেরেছে, কে মেরেছে?
ওই বাপ্পা মণ্ডল, হ্যাঁ বাপন মণ্ডলকে মেরেছে, ওর দাদাকে মেরেছে।
ভাই দাদাকে মেরেছে।
হ্যাঁ
ও জমি নিয়ে গন্ডগোল।
হ্যাঁ, মায়ের সঙ্গে ঝামেলা চলছিল, তো ও বড় দাদা সেই হিসাবে ও গিয়ে বলছে মায়ের সঙ্গে এরকম মানে ঝামেলা করছিস কেন? তখন বলছে তুই আমার মধ্যে আসবি না, আমি মাকে যেভাবে হোক আমি ওই জমিটা নেব।
এ, তার আহ, গ্রেপ্তার করা
পুলিশ কি কাউকে গ্রেপ্তার করেছে?
আমরা এখনো সঠিক বলতে পারলাম না, আমরা তো এখানেই আছি।
হয়নি, চলছে হয়তো। তার সাথে সাথে ওর
দিয়ে তারপরে বাপন মণ্ডলকে মারার পরে আমার বোন এসেছে, দিয়ে আমার বোনকেও মেরেছে একইভাবে, একদম পুরো মানে ফ্র্যাকচার করে দিয়েছে। ওনারাও ভর্তি আছে এখানেই,
এখন কেমন আছে?
এখন ভালো নেই
থানায় কেস করেছেন আপনারা?
এখনো পর্যন্ত, আমি বলতে পারলাম না।
থানায় যাচ্ছেন?
হ্যাঁ,
থানায় যাচ্ছেন?
বাড়ি থেকে হয়তো গিয়েছে।
বোনকে মেরে, বোনের নাম কি?
সরস্বতী আহ, মণ্ডল হচ্ছে, সরস্বতী মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ, সরস্বতী মণ্ডল।
যিনি মারা গেছে তার নাম আর বয়স?
বাপন মণ্ডল, বয়স।